আপনি কি কখনো ভেবেছেন কিভাবে এক দেশ তার ঐতিহ্য, প্রযুক্তি ও ধর্মের মেলবন্ধনে বিশ্বকে অনুপ্রাণিত করে? এই ভিডিওতে আমরা আপনাদের পরিচিত করাবো দক্ষিণ কোরিয়ার অসাধারণ চিত্র, আধুনিকতার ছোঁয়া, গভীর ঐতিহ্য এবং সমাজের নানা রঙের প্রতিফলন। তাই আমরা আলোচনা করব ভৌগোলিক অবস্থা, জনসংখ্যা, অর্থনীতি, প্রযুক্তি, সংস্কৃতি, খাদ্য, জীবনযাত্রা, শিক্ষা ও স্বাস্থ্য, ধর্ম ও পর্যটন, এবং দেখব কিভাবে এগুলি দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে। দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার কোরিয়ান উপদ্বীপের দক্ষিণাংশে অবস্থিত। উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে জাপানের সাগর, পশ্চিমে হলুদ সাগর এবং দক্ষিণে চীনের কাছাকাছি। মোট আয়তন এক লক্ষ তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। একদিকে ছোট হলেও প্রাকৃতিক বৈচিত্র্য, পর্বতমালা ও উপকূলীয় সৌন্দর্য দেশের অনন্যতা তুলে ধরে। সিউল, পুসান ও ইনচন এই প্রধান নগরীগুলোতে আধুনিকতা ও ঐতিহ্যের সমন্বয় স্পষ্ট। দক্ষিণ কোরিয়ার জনসংখ্যা প্রায় পাঁচ কোটি বিশ লাখ এবং অধিকাংশ মানুষ শহুরে এলাকায় বাস করে। সিউল সহ অন্যান্য প্রধান নগরীগুলোতে জনঘনত্ব অত্যন্ত বেশি, যা এশিয়ার অন্যতম ব্যস্ত শহর হিসাবে পরিচিত। দেশের যুব সমাজ প্রযুক্তি, বিনোদন ও স্টার্টআপ সংস্কৃতিতে মুখ্য ভূমিকা পালন করে, যা সামগ্রিক উন্নয়নে দ্রুত পরিবর্তনের সূচনা করে। দক্ষিণ কোরিয়া বিশ্বে বারোতম বৃহৎ অর্থনীতি হিসাবে স্বীকৃত। ইলেকট্রনিক্স, গাড়ি, স্টিল ও তথ্য প্রযুক্তি খাতে রপ্তানি দেশের অর্থনীতিকে উজ্জ্বল করে তোলে। স্যামসাং, এলজি ও হুন্ডাই বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলির মাধ্যমে দেশের অর্থনৈতিক শক্তি প্রতিফলিত হয়। সরকারের নীতি ও বিনিয়োগ বৃদ্ধির সাথে সাথে নতুন স্টার্টআপ ও উদ্ভাবনী প্রযুক্তির মেলবন্ধনে অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। দক্ষিণ কোরিয়া প্রযুক্তিতে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। প্রথম ফাইভ জি নেটওয়ার্ক চালুর মাধ্যমে এবং এআই, রোবোটিক্স ও স্মার্ট সিটি প্রকল্পে অগ্রণী ভূমিকা রেখে দেশটি তথ্য প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। নতুন স্টার্টআপ ও গবেষণা প্রতিষ্ঠানগুলি ক্রমাগত প্রযুক্তিগত পরিকাঠামো উন্নত করছে। শিক্ষা ও তরুণ প্রজন্মের উদ্দীপনাও প্রযুক্তিতে নতুন সৃজনশীলতার ফোয়ারা সৃষ্টি করছে।
দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি আধুনিকতার ছোঁয়া থাকলেও ঐতিহ্যবাহী উপাদানের সমন্বয়ে গঠিত। হানবক, কিমচি, তাকোন্ডো এবং প্রাচীন নৃত্য এসব ঐতিহ্যবাহী উপাদানে দেশের সাংস্কৃতিক পরিচয় স্পষ্ট হয়। ঐতিহ্যবাহী উৎসব ও মেলায় পূর্ণ গল্প, সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে নতুন প্রজন্মেও ঐতিহ্য উদযাপন করা হয়। কোরিয়ান খাবারের স্বাদ বিশ্বজুড়ে প্রশংসিত। কিমচি, বুলগোগি, কোরিয়ান বারবিকিউ ও রাস্তাঘাটের স্ট্রিট ফুড প্রত্যেকটির নিজস্ব রন্ধনশৈলী ও স্বাদের বৈচিত্র্য রয়েছে। সিউলের ছোট দোকান থেকে শুরু করে বিশ্বমানের রেস্টুরেন্ট খাদ্যের নানা ধরন ও পরিবেশ ভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। খাদ্য কেবল পুষ্টিকর নয়, বরং দেশের সাংস্কৃতিক পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। দক্ষিণ কোরিয়ার জীবনযাত্রা অত্যন্ত গতিশীল ও আধুনিক, যেখানে শহুরে জীবনের তীব্রতা ও প্রযুক্তির ছোঁয়া স্পষ্ট। তবে গ্রামীণ এলাকায় এখনও ঐতিহ্যবাহী জীবনধারা ও সামাজিক রীতিনীতি বজায় রয়েছে, যা পারিবারিক বন্ধন এবং সামাজিক সমন্বয়ে গুরুত্ব প্রদান করে। শিক্ষাক্ষেত্রে দক্ষিণ কোরিয়া বিশ্বমানের, যেখানে পিআইএসএ পরীক্ষায় পনেরো বছরের শিক্ষার্থীরা সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে স্থান করে নিয়েছে। উচ্চশিক্ষায় পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সীদের মধ্যে তিপ্পান্ন পার্সেন্ট মানুষ তৃতীয়কালে শিক্ষায় সাফল্য অর্জন করেছে। স্বাস্থ্য ব্যবস্থায় দেশের সর্বজনীয় স্বাস্থ্য বীমা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দুই হাজার তেইশ সালে জীবনের প্রত্যাশা প্রায় তেরো দশমিক পাঁচ বছর, যেখানে উন্নত চিকিৎসা সেবা এবং উচ্চ ক্যান্সার সার্ভাইভাল রেট লক্ষ্য করা যায়। এই দুই ক্ষেত্রেই শিক্ষা ও স্বাস্থ্য খাতে অগ্রগতি দেশের সামগ্রিক উন্নয়নের মেরুদণ্ড। দক্ষিণ কোরিয়ার ধর্মীয় প্রথাগুলি বৈচিত্র্যময় এবং সমাজে গভীর প্রভাব ফেলে। প্রায় একান্ন পার্সেন্ট মানুষ ধর্মনিরপেক্ষ হলেও খ্রিস্টান প্রায় একত্রিশ পার্সেন্ট, বৌদ্ধ ধর্ম প্রায় সতেরো পার্সেন্ট এবং অন্যান্য প্রায় দুই পার্সেন্ট। এই ধর্মীয় বৈচিত্র্য সমাজের নৈতিকতা, সাংস্কৃতিক উৎসব ও শিক্ষা ব্যবস্থার প্রতিফলিত হয়। প্রাচীন মন্দির, চার্চ ও অন্যান্য ধর্মীয় স্থাপত্যগুলি দেশের আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের স্বাক্ষর বহন করে, যা সমাজে ঐক্য এবং সমন্বয়ের বার্তা প্রদান করে। দক্ষিণ কোরিয়া পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্য। জেজু দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, গেয়ংবকগুং প্রাসাদ, বুখন হানক সহ বিভিন্ন ঐতিহাসিক ও আধুনিক স্থাপত্য পর্যটকদের আকর্ষণ করে। উন্নত অবকাঠামো, সাংস্কৃতিক উৎসব ও বৈচিত্র্যময় খাদ্য পরিবেশ ভ্রমণকে করে তোলে এক স্মরণীয় অভিজ্ঞতা।
দক্ষিণ কোরিয়া নতুন প্রযুক্তি, উদ্ভাবনী স্টার্টআপ ও গবেষণা প্রকল্পের মাধ্যমে ভবিষ্যতের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। বর্ধিত জনসংখ্যা, পরিবেশগত ও সামাজিক বৈষম্যের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সরকারের নীতি, শিক্ষাগত উদ্যোগ ও প্রযুক্তিগত উদ্ভাবন একসাথে কাজ করছে। তরুণ প্রজন্মের উদ্দীপনা ও সৃজনশীলতা আগামী দিনে দেশের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়া শুধু একটি আধুনিক দেশ নয়, এটি ঐতিহ্য, প্রযুক্তি, ধর্ম, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক ঐক্যের সমন্বয়ে গঠিত এক অনন্য মডেল। শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নতির ফলে দেশের যুব সমাজ আরও উদ্যমী ও সৃজনশীল হয়ে উঠছে, যা দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করে।
দক্ষিণ কোরিয়ার কোন বিষয়টি আপনার ভালো লেগেছে এবং আপনি কোন দেশ নিয়ে ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।